ক্ষিপ্তাশ্চ কামাদিতরঙ্গমধ্যে কৃপাময়ী ত্বাং শরণং প্রপন্না বৃন্দে নমোস্তে চরণারবিন্দম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসারি করি চরণ বন্ধন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ হইয়াছেন হইবেন প্রভুর যত দাস। আমার চরণ বন্দন্তে করি ঘাস। দুর্গমে পথিমি অন্ধস্য স্খলত পাদগতির্মুহুঃ সকৃপা জ্যেষ্ঠিদাননঃ সন্তঃ সন্তবলম্বনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী বৃহৎ ভাগবতম দ্বিতীয় খণ্ড দ্বিতীয় অধ্যায়। অন্তরঙ্গান্তরঙ্গস্তু প্রেম ভক্তি যথারুচি ধাতুর মহত্বা বিশ্রামং মনৈব সমাহিতম। সমাহিত মন অর্থাৎ মনের স্থিরতা হইলে জ্ঞান বৈরাগ্যাদি হইতেও অন্তরঙ্গ প্রেম ভক্তি রুচি অনুসারে অবিশ্রামে স্ফুরিত হইয়া থাকে। রুচি অনুসারে অবিশ্রামে স্ফুরিত হইয়া থাকে। বলছেন সমা সমাধিত সমাহিত মন অর্থাৎ মনের স্থিরতা হইলে জ্ঞান বৈরাগ্যাদি হইতেও অন্তরঙ্গ প্রেম ভক্তি রুচি অনুসারে অবিশ্রামে স্ফুরিত হইয়া থাকে। তাহলে আমাদের স্মরণটা কিভাবে হয়? আমার প্রথম অবস্থায় শ্রবণেও স্মরণ হয়, কীর্তনে স্মরণ হয়, আর স্মরণে যে স্মরণটা হয় সেটা সাধনা অনুসারে স্মরণের স্ফুরিত হয়। বলছে আমাদের কর্ম জ্ঞান আদির চেয়েও সেই প্রেম ভক্তি উদিত হলে যে স্মরণটা হয় সেটা হচ্ছে অবিরাম অবিশ্রান্ত রূপে স্মরণটা হয়। আর বলিতেছেন শ্রী ভগবান প্রাপ্তি বা ভগবত সমীপে গমন বিষয়ে জ্ঞান বৈরাগ্যাদি যত প্রকার অন্তরঙ্গ সাধন আছে সেই সকল অন্তরঙ্গ সাধন হইতেও অন্তরঙ্গ অর্থাৎ প্রেম বশত হেতুশূন্য হইয়া প্রেম সহিত ভক্তিকে উল্লসিত হইতে উল্লসিত করিতে একমাত্র সমাহিত মনই সমর্থ। অর্থাৎ সমাহিত মন রুচি অনুসারে প্রেম ভক্তি প্রদান করিয়া থাকেন। কেননা মন সর্বেন্দ্রিয়ের চালক, এতএব ইন্দ্রিয় সকলকে স্ব স্ব বিষয়ে প্রবর্তন করিতে সামর্থ্যবান। অধিক কি মন দ্বারায় ভজন করিলে প্রায় বিঘ্ন সকল উপশমিত হয় না? মন দ্বারায় ভজন করিলে প্রায় বিঘ্ন সকল উপস্থিত হইয়ে হয় হয় না এবং সেই মনের অভিনিবেশেই প্রেমের স্ফূর্তি হইয়া থাকে। তাহলে আমাদের সাধন যেমন হয় সেই অনুসারে আমাদের বহির্বিষয়ের যে চিত্ত, কর্মজ্ঞানী দ্বারা যে বিক্ষিপ্ত চিত্ত, সেটা তখন সম্পূর্ণ পৃথক হয়। যে স্বাভাবিকভাবে যখন কর্মজ্ঞানাদি দ্বারা আবৃত থাকে তখন মন সেইভাবে সমাহিত হয় না, সেইভাবে পরিবেশ আসে না, আর সেইভাবে স্মরণ হয় না। কারণ যতক্ষণ পর্যন্ত আমরা সেই প্রেম ভক্তিকে আশ্রয় না করি, প্রেম ভক্তির উদয় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের স্মরণটা সুষ্ঠুভাবে হয় না। স্বাভাবিকভাবে আমাদের দেখা যায়, আমাদের রায় রামানন্দ সংবাদে যে সেখানে প্রকাশ করেছে কি, সেখানে বর্ণাশ্রম ধর্ম থেকে আরম্ভ করেছে, কর্ম মিশ্রা ভক্তি, জ্ঞান মিশ্রা ভক্তি, জ্ঞান শুদ্ধ জ্ঞান মিশ্রার ভক্তি বা যখন জ্ঞান শূন্য ভক্তি, তখন যখন বললেন তখন মহাপ্রভু ইহ হয়। তার আগে যা কিছু বলেছেন বাহ্য বাহ্য বাইরের কথা, এগুলি অন্তরের কথা না, ভিতরের কথা না, এটা বাইরের কথা। কিন্তু যখন বললেন যে জ্ঞান শূন্য ভক্তি, সেই ভক্তি কথা যখন বললেন তখন মহাপ্রভু ইহ হয়, আগে কহা। তাহলে ইহ হয় শব্দ যখন বললেন তো সে কোন ভূমিকা, যে যেখানে একমাত্র ভগবানের নাম রূপ গুণাদি কীর্তনে যার হৃদয় বিগলিত হয়, এই জ্ঞান শূন্য ভক্তি। যেমন ক্ষুধিত ব্যক্তি সে যখন আহার করে তার যেমন রুচির সঙ্গে, আদরের সঙ্গে, স্পৃহার সঙ্গে আহারটা হয়, ভোজনটা হয়, সেইরকম জ্ঞান শূন্য ভক্তি যখন হবে তখন আমাদের যে শ্রবণ কীর্তনটি ওই রকম ক্ষুধিত ব্যক্তির মতো আদরের সঙ্গে হতে, অভিনিবেশের সঙ্গে হতে থাকে। যখন ক্ষুধিত ব্যক্তি যখন আহার করে তখন আর অন্য কোনো সে চিন্তা করে না, একটা লবণ হয়ে গেছে, একটা লবণ কম হয়ে গেছে, একটা ঝাল হয়েছে, টক হয়েছে, সে কোনো চিন্তা থাকে না। ক্ষুধিত ব্যক্তি তো তখন সে এমন ভাবে নিবেশের সঙ্গে গ্রহণ করে, তখন সেটা কি ঝাল হয়েছে কি টক হয়েছে কি কোনো বিকার হয়েছে সেটা সে তখন স্মরণ করতে পারে না, কেন তার অভিনিবেশ আছে। সে ক্ষুধিত ব্যক্তির যে আহারটি হয় তখন সে অভিনিবেশের সঙ্গে করে, কাজে তখন এই সমস্ত বিচার করে না। যখন বিচার করতে হবে তখন তো জ্ঞান এসে গেল, তখন সে আহারের ব্যাঘাত আসে। আপনি আহার করছেন, সে বলছে কিভাবে তৈরি করেছেন যদি জিজ্ঞাসা করেন, তাহলে সেখানে আহারের যে অভিনিবেশ থাকলো না, কিভাবে হয়েছে সেটা জ্ঞানের দিকে চলে গেলেন, তো সেখানে পূর্ণ অভিনিবেশ থাকে। সেই জন্য জ্ঞান সন্ন্যাস ভক্তি যখন বললেন তখন মহাপ্রভু ইয়ে হয়, এর আগে যা আছে তা বল। তো সেই জন্য আমাদের প্রেম ভক্তি যখন লাভ হয় তখনই স্মরণটা সুষ্ঠুভাবে হয়। অশেষ সাধনই সাধ্য সমস্ত অর্থ সাধিক যো বশীকরণে গাঢ় পায় ভগবত অহোত বয়ঃ তৎপ্রসাদী কলা কলভ্য যস্ত ভক্তির ভক্তিক মহানিধি বিচিত্র পরমানন্দ মাধুর্য ভরপূরিত মহানির্বাচ্য মাহাত্ম্যং পদার্থং প্রেম সঙ্গকঃ পরিণাম বিশেষ হি চেত বৃত্তে উদেতি হি স। অশেষ সাধনের সাধ্য অর্থাৎ সমস্ত অর্থ হইতে অধিক যে ভগবত উপাসনা, তাহা হইতে অধিক পরম স্বতন্ত্র ভগবত বশীকরণের অদ্বিতীয় গাঢ় উপায় স্বরূপ যে প্রেম, তাহা ভগবত প্রসাদই প্রাপ্ত হওয়া যায়, কিন্তু চেষ্টা চেষ্টায় তাহা লাভ করা যায় না। এই জন্য ভক্তগণ এই প্রেমকে অদ্বিতীয় মহানিধি প্রায় রত্ন করিয়া রক্ষা করেন। উহা পরমানন্দের বিচিত্র মাধুর্য ভরে পরিপূরিত, যাহারা মাহাত্ম মহা অনির্বাচ্য মহাত্ম মহা অনির্বাচ্য সেই প্রেম সঙ্গক পদার্থ মনোবৃত্তির পরিণাম বিশেষে অর্থাৎ চিত্তবৃত্তিতে উদিত হইয়া থাকে। তাহলে প্রেম ভক্তিটা কি সাধনা দ্বারা পাওয়া যায়? বলে না। আমরা সাধনা করে লাভ করি? বলে না। প্রেম ভক্তিটা সাধনা দ্বারা পাওয়া যায়। প্রেম ভক্তিটা ভগবত কৃপাই লাভ।
যেমন এই যে বৈধি ভক্তির যে সমস্ত অনুভব, এগুলি সাধারণভাবে সাধনা দ্বারা পাওয়া যায়, কিন্তু ব্রজজনের যে প্রেম, যেটা প্রেম ভক্তি, সেই প্রেম ভক্তিটা কিন্তু সাধনা দ্বারা পাওয়া যাচ্ছে। এটা ভগবত কৃপা বা ভগবত প্রিয়জনের কৃপা, যে কোনো দুটোর যে কোনো একটা চাই। তাহলে ভগবত কৃপা বা ভগবত প্রিয়জনের কৃপা দ্বারাই সেই প্রেম ভক্তির লাভ। সেই প্রেম ভক্তি লাভ হলে কি হবে আমাদের? বলে সেই প্রেম ভক্তি যখন লাভ হয় তখন ভগবান সেই প্রেম ভক্তির বশীভূত হয়ে যায়। যে ভগবান ভক্তের বশীভূত হয় কখন? এইভাবে যখন তার হৃদয়ে প্রেম ভক্তির উদয় হয় তখন ভগবান তার পূর্ণ বশীভূত হয়ে যায়। যেরকম প্রেম উদিত হবে সেই অনুসারে ভগবানের বশতা স্বীকার হবে। সেই জন্য বলছেন, তাহলে এই যে মনোবৃত্তির পরিণাম বিশেষে যে চিত্তবৃত্তি উদিত হয় সেটি মহানিধি স্বরূপ, সেটি ভগবত কৃপাই লাভ হয়ে থাকে। আরো বলেছেন, প্রেম নামক যে দ্রব্য বিশেষ তাহা চিত্তবৃত্তিরই পরিণাম বিশেষ, অর্থাৎ চিত্তবৃত্তি বিশুদ্ধ অবস্থায় পরিণত হইলে সেই প্রেম প্রকাশ হইয়া থাকে। উহা তিনটি শ্লোকে উন্নীত হইয়াছে। ওই পূর্ব শ্লোকে অর্থরূপে যে হেতুরূপে দ্রষ্টব্য, অতঃপর সেই প্রেমকে সাতটি বিশেষণে বিশেষিত বা বিশেষভাবে ব্যক্ত করেছে। সেই প্রেম কর্ম, জ্ঞান, বৈরাগ্যাদি বিশেষ সাধনের সাধ্য। এমনকি সেই প্রেম ধর্ম, অর্থ, কাম, মোক্ষরূপ অর্থ হইতেও অধিক যে ভগবত উপাসনা তা হইতেও অধিক। কেননা প্রেমই সমগ্র সাধনের পরম মুখ্য ফল এবং ভগবত উপাসনারও চরম ফলস্বরূপ। যদি কি বলিব, অধিক কি বলিব, পরম স্বতন্ত্র ভগবানকে বশীভূত করিতে সেই প্রেম বশীকরণ সদৃশ। সুতরাং সেই প্রেমই ভগবানকে বশীভূত করিবার অদ্বিতীয় সুদূর উপায় এবং মত্ত গজেন্দ্র তুল্য ভগবানের প্রিয়জন বশবর্তিতা উৎপাদক। অর্থাৎ এই প্রেম সেই ভগবানকে প্রিয়জনের বশীভূত করিতে পাদশৃঙ্খল বিশেষ।
বলিব কি, ভগবানের অনুগ্রহে সেই প্রেম প্রাপ্ত হওয়া যায়, পুরুষাকার অর্থাৎ নিজ চেষ্টা দ্বারা তা লাভ করা যায় না। এই জন্য ভক্তগণ সেই প্রেমকে অদ্বিতীয় মহানিধি বলিয়া গণনা করেন, কেননা সেই প্রেম সতই সুখরূপ বলিয়া তাদের সর্বাভীষ্ট প্রদান করিয়া থাকে। উহা পরমানন্দের বিচিত্র মাধুর্য বিশেষ আশ্রয় এবং আস্বাদন মাধুর্যে ব্রহ্মানন্দকে তিরস্কৃত করে। প্রেমের মাহাত্ম্য মহা অবিচ্ছিন্ন ও অনির্বাচ্য বলিয়া সাক্ষাৎ বাণীও তাহা ব্যক্ত করিতে সমর্থ নহে। অর্থাৎ উক্ত বিশেষণের দ্বারা উহা বোঝা যাইতেছে পরম রহস্য হেতু অপ্রকাশনীয়। সুতরাং ভগবানের সহিত ভক্তের প্রেম ক্রীড়া বিশেষ সম্পাদন মাহাত্ম্য উজ্জ্বল রইল। আর গোপকুমার প্রতি পিপ্পলানের যে উপদেশ বা সিদ্ধান্তের সমক স্থিতি প্রকাশ, তাহা অগ্রে ভগবত পার্শ্বগণের বাক্যে প্রকাশিত হইবে। যেহেতু সমাধি প্রধান তপলোক সেই সকল ভক্তি রহস্য বলা উচিত নহে। দেখুন কোন ভূমিকায় কি কথা আমাদের প্রকৃত আলোচিত হওয়া উচিত। যে এখানে তপভূমিকা, তপলোক, এখানে স্বাভাবিকভাবে জ্ঞানের দ্বারাই চিত্ত অনুভূতি হচ্ছে, সেখানে সুখ অনুভব হচ্ছে। আর প্রেম ভক্তি ভগবত কৃপা যখন লাভ হচ্ছে, তখন সেই প্রেম ভক্তির যে স্ফুরণ, তার যে ভগবান মাধুর্য আস্বাদন, সেটি এমনি প্রভাব, যেমন একটি হস্তিকে শৃঙ্খলা দ্বারা বন্ধ করে রাখা যায়, সেই রকম এই প্রেম ভক্তি দ্বারা ভগবানকেও বশীভূত করে রাখা যায়। এইরকম প্রেম ভক্তির প্রভাব তপলোকে ভগবানের স্মরণ করছে, এমনকি স্বয়ং ভগবত স্বরূপও গোপকুমারকে দেখিয়েছে, ভগবানের বিভিন্ন স্বরূপ সেগুলিও তপলোকে তেনারা দেখিয়েছে, কিন্তু দেখালেও সেই রকম আনন্দ সেখানে প্রকাশ নাই যেটি প্রেম ভক্তি দ্বারা লাভ হয়। বলছে সেখানে পূর্ণরূপে ভগবানকে বশীভূত করে রাখা যায়। ভগবান কোনো স্বতন্ত্রভাবে কোথাও যেতে পারেন। স্বয়ং তো বলছেন যে আমাদের বিল্বমঙ্গল ঠাকুরের ক্ষেত্রে বলেছে, বিল্বমঙ্গল ঠাকুর যখন বৃন্দাবনে যাচ্ছেন তিনি তো চোখ কানা দিয়ে করে দিয়েছেন, চলছে, তখন কৃষ্ণ নিজেই হাত ধরে নিয়ে যাচ্ছে। যেতে বলছে যে এই হাতটা ছেড়ে দাও, এই হাতটা ধরো।
তখন সেই হাতটা ছেড়ে দিয়ে অন্য হাত যখন ধরতে গেছে, ভগবান সেখান থেকে চলে গেল। ঠিক আছে, তুমি আমার কাছে চলে গেল, যদি আমার হৃদয় থেকে চলে যেতে পারো তবে তুমি বলো ভগবান। দেখুন, বাইরে হাত থেকে চলে গেলেন, কিন্তু হৃদয় থেকে যেতে পারেন। ওই জন্য এই প্রেম ভক্তি ভগবানকে বলছে, যেমন শৃঙ্খল দ্বারা হস্তিকে বশীভূত করা যায়, বন্ধন করে রাখা যায়, সেরকম প্রেম ভক্তি দ্বারা।